কাশীদাসী মহাভারত বিরাট পর্ব এগারো। দ্রৌপদীকে দেখিয়া পুরজনের ভয়, বন্ধন হইতে মুক্ত কইল বৃকোদর। স্নানান্তে দ্রৌপদী যান আপনার ঘর, চতুর্দিকে আছিল যতেক লোকজন। কৃষ্ণারে দেখিয়া ভয় পলায় তখন। সিংহে দেখি যথা অজা ধায় দরবরি, একের উপরে ভয় কেহ যায় পড়ি। প্রাচীন অথর্ব লোক যাইতে নারিল, অধিমুখে ভূমি ধরি বস্ত্রে আচ্ছাদিল। সবে বলে কেহ নাহি চাও উহা পানে, এখনই গন্ধর্ব হাতে মরিবে পোড়ানে। এত বলি সব লোক করে কানাকানি। হেথায় রন্ধনগৃহে গেল যাজ্ঞসেনী। দাণ্ডাইয়া ছিল তথা বীর বৃকোদর। প্রণাম করিল দেবী জুড়ি দুই কর। গন্ধর্ব রাজার পায়ে মম নমস্কার, যে মোরে সংকট হইতে করিল নিস্তার। ভীম বলে, যেই জন আশ্রিত যাহার, অবশ্য কর এ লোক তার প্রতিকার। তথা হইতে নৃত্যশালা করিল গমন। সৈরন্ধ্রীরে নিরখিয়া বলে কনাগণ, ভালো হইল সবান্ধব মরিল দুর্মতি, যে তোমার করিলে কেতেক দুর্গতি। পার্থ বলিলেন, কহ অদ্ভুত কথন, কিন্তে গন্ধর্ব কইল কিচকে নিধন। কৃষ্ণা বলে, কি জানিবে অহে বৃহন্নলা, অহর্নিশি কনাগণ লয়ে কর খেলা। কিন্তে জানিবে দুঃখ যতেক আমার, হাসি হাসি জিজ্ঞাসিস কি বলিব আর। তথা হতে গেল সুদেষ্ণার অন্তপুরী। কৃষ্ণারে দেখিয়া সব পলাইল নারী। দ্বারেতে কপাট কেহ দিল মহাভয়ে। দেখিয়া দ্রৌপদী দেবী ডুবিল বিস্ময়ে। সহসা সুদেষ্ণা আসি নৃপ পাটরানী, বিনয়পূর্বক সৈরন্ধ্রীরে বলে বাণী। হেথা হইতে বাছা তুমি করহ গমন, যথা আছে গন্ধর্বেরা তব পতিগণ। নৃপতির বড় ভয় হইল তোমারে, কালরূপী জানি তোমা সর্বলোকে ডরে। সর্বনাশ হইল মোর তোমার কারণ, তোমার আখি হত্যা কইনু সহোদরগণ। এখন ক্ষমহ মোরে করি পরিহার, যথা ইচ্ছা তথাকারে কর আগুসার। দ্রৌপদী বলিল, দেবী কর অবধান, তেরো দিন পরে আমি যাব জিন স্থান। তোমাতে গন্ধর্বগণ বড় প্রীত হবে, তেরো দিন উপরান্তে মোরে লবে যাবে। আমা হইতে যত কষ্ট হইল তোমার, ততেক সন্তোষ আমি করিব অপার। মরিল আপন দোষে কীচক দুর্মতি, বিনাদোষে কাহার না হিংসে মোর পতি। দেব দ্বিজগণ প্রিয় ভূকত বৎসল, নাহি করে তারা ধার্মিকের অমঙ্গল। এখানে দেখিবে সেই মোর স্বামীগণে, দেব দ্বিজগণ ভক্ত বড় প্রিয় রণে। সুদেষ্ণা বলিল, দেখ দেখিয়া তোমারে, নারী দূরে থাক পুরুষ পলায় ডরে। তেরো দিন তুমি যদি থাকিবে হেথায়, সত্য করি এক কথা কহ গো আমায়। স্বামী পুত্র ডরে মোর রহিল বাহিরে, অভয় করিলে সবে আসিবেক ঘরে। সবান্ধবে লইলাম তোমার শরণ, গন্ধর্বের ভয় তুমি করহ রক্ষণ। অভয় করিল কৃষ্ণা শ্রীদেষ্ণার বলে। এইমতে তথা কৃষ্ণা বঞ্চে কুতূহলে। মহাভারতের কথা অমৃত লহরী, কাহার শকতি তাহা বর্ণিবারে পারি। রহস্য বিরাট পর্ব কীচকের বধে, কাশীদাস কহে দ্বিজ চরণ প্রসাদে।